আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আমাদের কবুতর দেখাবো, নতুন কালেকশন করেছে, কালেকশন কবুতর দেখবেন।
আসলে অনেকদিন ধরে লফটের আপডেট আসলে দিচ্ছি না, তো ইনশাল্লাহ আজকে লফটের আপডেট দিব। আর ইনশাল্লাহ সাথেই থাকবেন, দেখবেন কবুতরগুলো, নতুন কবুতর কিনছি, এগুলো ধরে ধরে প্রত্যেকটা এই ভিডিওতে দেখাবো। আর রেসের জন্য যে বাচ্চাগুলো রেডি রেডি করছি রেসে দিব, এগুলো ইনশাল্লাহ দেখাবো। কিছু কবুতর পাঠাই দিছি, মোটামুটি সতেরো পিস কবুতর নতুন যেখানে রেস করব যেই লফট থেকে, লিজন ভাইয়ের লফট থেকে। তো লিজন ভাইয়ের বাসায় অলরেডি সতেরো পিস বাচ্চা পাঠাইছি, আরও কিছু বাচ্চা উঠ উঠতেছে, এগুলো ইনশাল্লাহ পাঠাবো। যে বাচ্চাগুলো পাঠাবো এখনও পাঠাইনি, এগুলো এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব। তো ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। এই ভিডিও আসলে কোনো টিপস ভিডিও থাকবে না, আমার লফটে যে কবুতরগুলো আছে সব ইনশাল্লাহ আপনাদেরকে এক একে দেখাবো এবং বিস্তারিত বলবো। তো এটা আমার একটা বর্তমানে ফেভারিট পেয়ার হয়ে গেছে, ইনব্রিড কিটেল নর সবজিটা, আর মাক্সিটা হচ্ছে হ্যারিমাদি। হ্যারিমাদি দিয়ে আমি রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ। এই জন্য যেহেতু প্রুভেন হয়েছে আমার ঘরে মাদিটা, এই জন্য ভালো একটা নরের সাথে জোড়া দিছি। নটটা আপনারা অনেকেই জানেন, সাইফ মহিন লফট থেকে কালেকশন করা। এই নটটা নিজে ছয়টা রেজাল্ট করা। এই নটটা ধরে অবশ্যই দেখাবো আপনাদের। তারপরে এই দেখেন নটটা ওমে বৈশা আছে, এই নটটা আমার নতুন কালেকশন করা। এই নটটা নিয়ে অবশ্যই ভিডিও তৈরি করছি, আজকে প্রয়োজনে ধরে আবার দেখাবো, সমস্যা নাই। আর মাদির সাথে জোড়া দিছি টু ওয়ান ফাইভ। আর এদিকে এই পেয়ারটা থেকেও আমি বাচ্চা পাইছি, তবে প্রথম এই মাদিটা দিয়ে, মাক্সি মাদিটা সরি মিলি মাদিটা দিয়ে আসলে বাচ্চা উঠাইতে পারি নাই, কারণ হচ্ছে মিলি মাদিটা ভালো জেনারেশন, কিন্তু বাচ্চা উঠাইতে পারি নাই, হয়তো আমার ব্যর্থতা। মাদিটা আবার ডিমে চইলা আসছে, তো এই মাদির বাচ্চা এই দুইটাই উঠছে, দুইটাই রেসে দিব। নর আবার ডাকতেছে, মানে মাদিরে ডিম পাড়ার ডিম পাড়ায় ফেলবে মনে হয়, এমন অবস্থা। মাদির ডিম আইসা পড়ছে, মাজা একটু ভাঙা। তো এই জোড়ার আরেক জোড়া বাচ্চা নিব, লেট হইলেও আরেক জোড়া বাচ্চা নিব, কিছু করার নাই, লেট বাচ্চা দিয়ে রেস খেলবো, সমস্যা নাই। ছয় সাত পর যদি রেসের সময় হয়ে যায়, ছয় সাত পরের বাচ্চা দিয়ে ইনশাল্লাহ এই সাইডে রেস খেলবো। কারণ আমি জানি দুইটা কবুতর খেলার মতোই, এদের বাচ্চাদের খেলার মতোই কবুতর। আর নটটা প্রচুর হিংস্র, এর মাইরে বহুত ব্যথা পাই আমি। তো এই দুইটা বাচ্চাদের রেস খেলবো, এটা আমার ঘরে একটা মাস্টার পেয়ার। আর এই নটটা জোড়া দিতে পারতেছি না, কারণ আনছি এক ভাইয়ের থেকে, হয়তো আবার দুই তিন জোড়া বাচ্চা নিয়ে এটা আবার ব্যাগ দিয়ে দিতে হবে। এই কবুতরটা আমিই দিছিলাম, আমার ঘরের কবুতরই, কিন্তু বাচ্চা তুলতে এখন আনছি, কারণ এর বাবা বর্তমানে আমার কাছে নাই।
আর এটাও ইনব্রিড করতেছি, গড়ি রডি, ব্রাদার গড়ি রডি, স্টিফেন লিম্বার্স আর হচ্ছে নিউ কিটেল। তো ব্রাদার গড়ি রডি আসছে, গড়ি রডি হচ্ছে কিটেলের, সরি গড়ি রডি মানে কিটেলের বাবার আপন ভাই, তো কিটেলের বংশধর, মানে একই জিং থেকে ব্লাড থেকে আসছে। তো নিউ কিটেল আর এগুলা একই জাত, তো ইনব্রিড করতেছি এই দুইটা মিলে। আর উপরে এই মাদিটা আমার নতুন কালেকশন করা, মাদিটা হচ্ছে উইলি ব্লাড লাইনের, চিট কক্সবাজার থেকে তেরো হওয়া, আরও দুইটা রেজাল্ট আছে, ন্যাশনালের রেজাল্ট আছে। এই নটটার সাথে পেয়ার মিলাইছি, এরা ডিমে বৈশা আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দুইটা ডিমই জমছে। তবে এই মাদির সাথে ভবিষ্যতে ওই যে আমার যে ডাইরেক্ট বিদেশি নটটা আছে, আঠারো হাজার দুইশো সাতাত্তর কবুতরের ভিতরে ছয় হওয়া, এছাড়া টপ টেন টপ টোয়েন্টিতে মিলে সাত আটটা রেজাল্ট আছে, ওই নরের সাথে মাদিটা পেয়ার করব। আপাতত দিছি আর কি। এই নরও ভালো, খারাপ না তা না, ভালো অবশ্যই, তবে ভালো শেষ নাই, চেষ্টা করবো আরও ভালো করার জন্য। আর এইখানে কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এক ভাইরে দিয়ে, মানে অর্থাৎ অনেক দিন আগে চেয়ার রাখছে, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে বা ছয় মাস হয়েছে, তারপরে আসলে বাচ্চা দিচ্ছি আমি বহুত লেট করে, কারণ কিছু করার নেই, বাচ্চা না উঠলে তো দিতে পারি না। আর উপরে হচ্ছে আমার কালো জোড়া, কালো জোড়ার বাচ্চা আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই ভালো অবস্থানে আছে, আর দুইটা বাচ্চাই এই হচ্ছে মা বাবা, বাংলাদেশের একটা ফেমাস জাত, পাপ্পু ভাইয়ের কবুতর, মিরপুর দশ নম্বর বেনারসি পল্লীতে হচ্ছে ওনার বাসা। ওনার কিছু ফেমাস ফেমাস লাইন আছে। আর এই যে মাদিটা হুদহুদের ডাইরেক্ট মেয়ে, এটা সাইব মহিন লফট থেকে কালেকশন করা। ওই মাদিটা নিজে চার হওয়া, ছাব্বিশ হওয়া, আমার মনে হয় ছত্রিশ হওয়া, ন্যাশনালেও রেজাল্ট আছে। আর সাথে জোড়া দেওয়া হয়েছে গেম বয়, এটা কিন্তু মাই গেম বয় না, এটা হচ্ছে গেম বয়। তো এরা বর্তমানে ডিমে আছে। আর এটা হচ্ছে ওই যে আমার হ্যারি মাদি, হ্যারি মাদির ডাইরেক্ট মেয়ে, এটা নিজের রেজাল্ট আছে এবং ন্যাশনালেও সে রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। ডিম পায়রা বসছে। আর নটটা হচ্ছে গ্রিজেল, নিজে রেজাল্ট করা, মাদিটাও নিজে রেজাল্ট করা। এটা হচ্ছে ড্রিম পাপার ডাইরেক্ট ছেলে, ড্রিম পাপার ডাইরেক্ট ছেলে। এই নটটার ছেলেও আমার কাছে আছে। এই নটটা আমার বাচ্চা তুলতে দিছে এসআরবি ব্রাদার্স, নিয়ে নিয়ে যাবে, তবে ওর ছেলে একটা কালেকশনে আমি রাখছি।
ওর ছেলেটা দেখাই, ওর ছেলেটা কিভাবে পেয়ার করছি। এটা হচ্ছে ওই যে যেই নটটা দেখাইলাম একটু আগে গ্রিজেল, ওর ছেলে। আর ওই নটটার সাথে আগে একটা পেয়ার করা ছিল, একটা বিদেশি মাদি ফার্স্ট হওয়া। এই ধরেন এই যে এই নটটা দেখাচ্ছি, এই নরের ফুল সিস্টার হচ্ছে এইচবার্ট আমাদের বিআরপিও ক্লাবে। আর জোড়া দিছি হচ্ছে এই সবজি মাদিটার সাথে। মাদিটার সাইজ মাশাল্লাহ অনেক বড়, মানে এই নরের থেকে এই মাদির সাইজ বড়। তো মাদিটা খুবই ভালো, আমি কালেকশনে রেখে দিছি, কারণ এরকম সাইজ আসলে মাদি পাওয়া যায় না। আর এই মাদির দুই বোনই রেজাল্ট করা। আর এই পেয়ারের এক জোড়া বাচ্চাদের জন্য দিছি আমি, আর এই বাচ্চাটা এক ভাইরে দিয়ে দিতে হবে, সিঙ্গেল বাচ্চাই। আর এখানে ইউরো আর হচ্ছে ফোর ফোর জিরো পেয়ার মিলানো হয়েছে। এদের এক জোড়া বাচ্চা আমি মানে ফ্লাইংয়ে দিয়ে দিছি। এবার গরমের কারণে একটা ডিম নষ্ট হয়ে গেছে, তো একটা বাচ্চা হয়েছে। এই একটা বাচ্চা মাদি বাচ্চা হবে ইনশাল্লাহ। এই এই মাদি বাচ্চাটা আমি ফ্লাইং জোনে দিয়ে দিব। দেখেন ডিমের থেকে আইসা মারে মারে। আর এই দুইটাই হচ্ছে আমার বিদেশি কবুতর, এটা মাদি আর এটা হচ্ছে নর। এই নর, এই নর দিয়ে দেখি, এই নরের একটা বাচ্চা আমি লাগাইছি, এই মাদি দিয়ে না অন্য একটা মাদি দিয়ে পেয়ার করে একটা বাচ্চা দিছি, কারণ এই নরটা মাঝখান দিয়ে অসুস্থ হয়ে গেছিল। দেখেন একটা ডানা একটু ঝুলা, এই ডানাটা ঝুইলা কবুতরটাকে শুকায় কাঠ হয়ে গেছিল। আমি তো ভয়েই ছিলাম যে এত ভালো একটা কবুতর এখনো এর দিয়ে আমি চর্চা করতে পারি নাই, বাচ্চা আমি নিজের জন্য রাখতে পারি নাই, এখন যদি এই কবুতরটা মারা যায় তো আসলে রাখে আল্লাহ মারে কে। তো পাকটা একটু ঝোলা থাকে, কিন্তু এখন বিট করতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, হালকা পাতলা উঠতে পারে, সব ঠিক আছে, কিন্তু এই পাকটা হালকা একটু ঝোলা থাকে। তবে সমস্যা নেই ভাই, ব্যাপার হচ্ছে সব জিনিস তো আর পাখা দেখে সব কিছু হয় না, ভালো জিনিস নাকি এটাকে দেখতে হবে। আর মাঝে মাঝে পাখা উঠায়ও, এই যে পাখা যেমন এখন উঠায় উঠায় রাখছে, এ ঠিক নাই আর কি। তো এ অসুস্থ হওয়ার পরে মাঝে মাঝে পাখা উঠায় রাখে, মাখা মাঝে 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 পাখাটা একটু ঝোলায় রাখে। তো এই যে হচ্ছে পেয়ার বিদেশি, তবে জিনিসটা অনেক ভালো। এর দুই ভাই রেস করা এবং রেজাল্ট করা, এই জন্য নটটা কালেকশন করা ছিল নেদারল্যান্ডের। আর এদিকে আমার খুবই ফেভারিট একটা পেয়ার, নরের বাচ্চা দিয়ে আমি এর আগেও রেজাল্ট পাইছি, ওই যে ব্রাদার গডি রডি যে মাদিটা, ওই মাদিটা দিয়া। তো এই বছর একটু পেয়ারটা ঘুরাইছি, এই বছর পেয়ার করছি ব্যান্টেকের একটা মাদি কিংকং এবং বিদেশি নটটা।
তো আমি কিন্তু ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি, এই কারণে হয়তো আপনার চোখগুলো একটু ঘোলা ঘোলা আসতে পারে, বা একটু মানে বিলাইয়ের চোখ যেমন রাতে জলে এরকম আসতে পারে। তো চোখ আসলে এরকম নয়, এটা লাইটিংয়ের কারণে এমন হচ্ছে। তো এদের বাচ্চা ইনশাল্লাহ একটা জোড়া দেওয়ার পরে এই এই নিয়ে দ্বিতীয়বার ডিম পারছে। প্রথম ডিম গরমে একটা নষ্ট হয়ে গেছে, ওর থেকে একটা বাচ্চা পাইছে ইনশাল্লাহ। হ্যাঁ, ওইটা এই বাচ্চাটা হচ্ছে এই যে দেখেন পাইট একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই পাইট বাচ্চাটা, এই যে পাইট বাচ্চাটা, এটা হচ্ছে এই পেয়ারের বাচ্চা। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন ওগুলো আসলে আমি রেসে দিব, ইচ্ছা আমার। তবে হয়তো এইখান থেকে একটা বাচ্চা হয়তো আমি সেল করে দিব, সেটা হচ্ছে স্পেশাল একটা অফার। কারণ আসলে আমি যেগুলা রেসের জন্য সিলেকশন করি ওগুলো সেল করি না, তাও দিচ্ছি। অনেকে আসছে জোড়া বাচ্চা কিনতে পারেন না, একটা বাচ্চা কিনা বড় করবেন, তারপরে ইনশাল্লাহ বড় হইলে আবার একটা কিনবেন। মানে আমার যে রেসের সিলেকশন সেইখান থেকে দিতে চাচ্ছি। একটা সবজি বাচ্চা দিয়ে দিব ইনশাল্লাহ, হয়তো সেল পোস্ট আপনারা কিছুদিনের ভিতরে পাবেন। আর এই যে মাক্সি বাচ্চাটা আরেকটা, এটা হচ্ছে আপনার হুদহুদ যে মাদি কিনছি আমি, ওইটার মেয়ে আর গেম বয় এই পেয়ার করা। আর এইখানে ফ্লাইং জোনের কিছু কবুতর ছিল আগের লফটের, তো এগুলা তো বসাই দিছি, এগুলা এখন ভবিষ্যতে আমার ব্রিডার হবে। তো এরা ডিম পাড়া শুরু করছে, তবে এগুলা ডিম তো আর নিব না, এগুলা কেউ আট পর কেউ নয় পর, কেউ মোল্ডিংয়ে আছে, সেগুলা দশক ক্লিয়ার হোক তারপরে ইনশাল্লাহ জোড়া দিব। তো আসলে মাদি বেশি রাখা অবশ্যই ভালো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখানে যে পাঁচ পিস দেখতেছেন, পাঁচ পিসই মাদি, হ্যাঁ পাঁচ পিস মাদি। তবে এই যে সবজি মাদি, সবজি মাদি আর সামনে যে সবজি মাদি আর মা গ্রিজেল মাদি, এই তিনটারে তিনটার বয়স বেশি, আর ওই পিছনের যে দুইটা এটার বয়স কম। তো এদের একটু সময় লাগবে ব্রিডিংয়ে বসাইতে, এরা পাঁচ ছয় পরে আছে। আর এই তিনটাই নয় আট নয় আট নয় পরে আছে। এগুলারে কি করব, আগে ভাগে আমি ব্রিডিংয়ে বসাই দিব, অর্থাৎ দশক ক্লিয়ার হয় হইলে আট পরে আছে তো আমি মোটামুটি আরো দুই তিন মাস পরেই এগুলারে জোড়া দিব। মানে এক সিস্টেমটা এরকম করতে চাচ্ছি যে পঁচিশের রেসের জন্য যে বাচ্চা উঠাবো তখন এই একটা দুইটা তিনটা মাদি আমি দিয়ে বাচ্চা উঠাবো। এই তিন মাদির সাথেই সাইব মুহিনদের যে কিটেল ইনব্রিড নর আছে, কিটেল ইনব্রিড নর দিয়ে ঘুরাবো, তিন মাদি দিয়ে এই বাচ্চা তুলবো। কারণ আর এটার ভিতরে আপনার গেমাট এবং কিটেলের লাইন আছে, এই যে মাদিটা হাতে ঠুকরাইতেছে। আর এই গ্রিজেল আর সবজির এদের বোন নিজে ইসবাট। আর এর এই দুইটার বাবা তো দেখাইছি আপনাদের, এই যে ড্রিম পাপার ডাইরেক্ট ছেলে, এই যে ওর বাবা।
মাটা এটা না, মাটা এই নরের সাথে পেয়ারিং করা ছিল যে মাটা, ওইটা ফার্স্ট হওয়া বিদেশি একটা মাদি এসআরবি ব্রাদার্সের, আমার বাচ্চা তুলতে দিছিল আর কি। সে হয়তো আরেক সেট বাচ্চা তুলে দিয়ে দিব। শেষ এই মাদির সাথে এই শেষ বাচ্চা নিব। এই আল্লাহ যদি দুইটা বাচ্চা দেয় আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা দিল আলহামদুলিল্লাহ, তারপরে এই বাচ্চাগুলা রেস টিমে যাবে আর কি। আর এদিকে উইলি আরেক জোড়া আছে, নর মাদি দুইটাই উইলি। এদের থেকে আমি দুই জোড়া বাচ্চা নিতে এই বছর পেরেছি। উইলি ইনব্রিড, নর উইলি, মাদি উইলি। নরটা নিজে রেজাল্ট করা, মাদিটা নিজে রেজাল্ট করা। দোয়া করবেন, এর দুই জোড়া বাচ্চা লাগানো হয়েছে, আল্লাহ যাতে এদের বাচ্চা দিয়ে আমাকে রেজাল্ট দেয়। হাতে একটা নর কবুতর আছে, ইনব্রিড একটা কিটেল নর, সাইমন লফট থেকে কালেকশন করা। আর জানেন এই বছর ওরা অনেক ভালো করছে। আর নটটা আমার পছন্দ হয়েছে, কারণ নটটা ওর মার মতন চেহারা এবং আইসাইন কিছুটা আসছে। তো ইনশাল্লাহ আশা করি ভালো কিছু দিবে আমার ঘরে। আর বারোটা রেসে ছয়টা রেজাল্ট করা এই নটটা। এবং জানেন ইনব্রিড কবুতর, ইনব্রিড কবুতর আসলে সচরাচর রেজাল্ট করে না। তো যেহেতু ইনব্রিড কবুতর ইনব্রিড কবুতর রেজাল্ট করছে, তার মানে এর মেধা ভালো এবং জাতও অনেক ভালো। মা এবং বাবার সাইডে দুই সাইডে কিটেল। তো খুবই সুন্দর একটি কবুতর। দেখেন মাজা কত ভালো কবুতরটার। আসলে কবুতর সিলেকশনের একটা ব্যাপার আছে, কবুতর সিলেকশন করা একটা ব্যাপার আছে। কবুতর শুধু কিনলেই হয় না, কবুতর বুঝা শুইনা কিনতে হয় এবং বিশ্বস্ত লোকদের কাছ থেকে কিনতে হয়, নাহলে আসলে ধোকায় পড়তে হয়। আমি নিজেও প্রথম এই লাইনে এসে অনেক ধরা খাইছি, তারপরে যখন আস্তে আস্তে ধরা খাইতে খাইতে কিছু শিখলাম, তারপরে যার বাসায় যাই না কেন আমার যতটুকু মেধা আছে ওই মেধা দিয়ে চেষ্টা করি আমি ভালো কবুতর কেনার জন্য। তো এই হচ্ছে নর ইনব্রিড। আরও কবুতর দেখাচ্ছি, যে মাদি আরেকটা সাইব মহিনদের থেকে কিনছি হচ্ছে এটা হুদহুদ, যে সাইব মহিনদের যে বেসিক পেয়ার হুদহুদ এবং গজু না কি জানি নাম রাখছে খেয়াল নাই বাবার। তো ওইটারই মেয়ে। তো নিজে ফোর্থ হওয়া, নিজে চার হওয়া ইয়াং বার্ডে। এছাড়া আরও রেজাল্ট আছে, ন্যাশনাল রেজাল্ট আছে। কবুতরটা মাশাল্লাহ খুবই ভালো, পাখির একটা শক্তি আছে আলাদা, খুবই চমৎকার, মাসেল ভালো, সাইজ ভালো, শেপ ভালো এবং নিজে প্রুভেন, আর ভাইটালিটি খুবই ভালো। দেখেন আমি আসলে ধরতে পারতেছি না, ধরলে কেমন করে, মানে স্থির থাকে না।
তো আমার কিছু পয়সা বেশি গেছে, যাক এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি ভালো কবুতর সংগ্রহ করতে পারছি এবং আল্লাহ যদি চায় এই জাতগুলা দিয়ে আমি ভালো রেজাল্ট করতে পারবো। আসলে রেজাল্ট হচ্ছে নিজের চর্চা। আপনি যতই ভালো কবুতর আনেন, যতই প্রুভেন, যদি ভালো চর্চা না করতে পারেন তাহলে কোনো লাভ নাই, কারণ কবুতরের দোষ দেওয়া লাভ নেই। অনেক সময় আমাদের নিজের আসলে গাফিলতির কারণে আমরা রেসের রেজাল্ট করতে পারি না। নর কবুতর দেখাবো, এটা হচ্ছে আপনার বগুড়া এবং মেবি বাবা হচ্ছে পাইট মেন্ডার্স না কি যেন নাম, এরকমই। তো নটটার জেনারেশন তিনটা ফার্স্ট, এই নটটার তিন বোন তিনটা ফার্স্ট। এই নটটা নিজে টেন পার্সেন্টের রেজাল্ট করা, একদম ইয়াং বার্ড, দুই হাজার তেইশ সালের। স্ট্রং একটা কবুতর, আমার এই জন্য এই কবুতরটা পছন্দ হয়েছে এবং আনছি। আর ব্রিডার হয় হিসাবে অবশ্যই এই কবুতরটা ভালো করবে, কারণ এর ভিতরে ব্রিডিং কিছু সাইন আছে, যতটুকু আমি বুঝি, যতটুকু আমি চিনি ওইভাবে কবুতরটা কালেকশন আমি করছি। দেখেন ধরতে দিতেছে না, জোর করে ধরা লাগে। ভাইটালিটি অনেক ভালো, মাসেল অনেক ভালো। তো এই কবুতরটা কালেকশন করা হচ্ছে জয় লফ থেকে, এফসি ক্লাবের মেম্বার জয় ভাই। ওনার বগুড়া এবং পাইট ম্যান্ডার্স লাইনের তিনটা ফার্স্ট, তিন বোন তিনটা ফার্স্ট। আর এই পেয়ারের যে বাচ্চা কাচ্চাগুলো হয় বগুড়া এবং পাইট ম্যান্ডার্স, তো খুবই অস্থির রেজাল্ট করে মাশাল্লাহ। Ten percent, top ten, top twenty miss করে না, এবং ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড তো আছেই এই জেনারেশনে। যেমন এইটার বোনই তিনটা ফার্স্ট। তো খুব বুঝা শুই না আমি ইদানিং কবুতর কালেকশন করতেছি, চাইলেই মনে চাইলেই টাকা দা কবুতর কিনতেছি না। আমার কথা হইলো বেশি টাকা দা কবুতর কিনবো, কিন্তু সেইটা জেনারেশন ভালো হইতে হবে। কারণ একটা কবুতরের আগে জেনারেশন, তারপর হচ্ছে কবুতরের ফেদার, মাসেল ইত্যাদি অনেক কিছু, স্মুথ ফেদার, ছয় থেকে আটটা ধাপ আসলে চেক করতে হয় একটা ব্রিডিং কবুতরের ক্ষেত্রে। আসলে দেখায় আমি ভিডিও শেষ করে দিব। এই কবুতরটা দেখায় আসলে ভিডিও শেষ করে দিব। এটা হচ্ছে কিংকং এবং আপনার বেলজিয়ামের যে নটটা রেড চেকার, যেটা দিয়ে আমি ন্যাশনালে এবং ক্লাবের ভালো রেজাল্ট করতে পারছি। এই বাচ্চাটা দেখে শেষ করব। আর অবশ্যই জানাবেন লুকিং কেমন আসছে। ব্লাড লাইন আমি জানি প্রুভেন ব্লাড লাইন, মাদিও প্রুভেন, কারণ এর মামা নিজে ক্লাবে থার্ড হওয়া, ন্যাশনালে আঠারো হওয়া। আপন বোনই আমি আসছি একই একই ডিমের। আর কিংকং হচ্ছে কালেকশন করা এসআরবি ব্রাদার্স, আর এই ব্লাড লাইনটা আসছে হচ্ছে টুটুল ইমরুল লফ থেকে। তো বাচ্চার ব্যালেন্স দেখেন, দেখছেন ব্যালেন্সটা কত সুন্দর, ব্যালেন্স এখনই অস্থির ব্যালেন্স। আর পাখির সেট আপটা দেখাই দেই, আমি একটু সুন্দর করে ধরি যাতে বোঝা যায়। ছোট বাচ্চা তো আসলে অনেক সময় সুন্দর মতন ধরা মুশকিল হয়ে যায়। তো দোয়া করবেন, এটা ফ্লাইং লফটে চলে যাবে কিছুদিনের ভিতরে। আরও বাচ্চা আছে, সব একসাথে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, কারণ এই ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। সামনে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, সবাই ভিডিও দেখবেন, শেয়ার করবেন, ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।